নরসিংদী জেলার রায়পুরা থানা উত্তর বাখরনগর গ্রামের খোরশেদ মেম্বারের বড় ছেলে মোহাম্মদ ফারুক হোসেন ছিল সবার কাছে ভদ্র, শান্ত আর হাসি খুশি একজন মানুষ। গ্রামের মানুষের কাছে সে ছিল একজন স্বপ্নবাজ তরুণ, যে শুধু নিজের জন্য নয়, পুরো পরিবারের জন্য কিছু করতে চেয়েছিল। অল্প বয়সে পরিবারের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছিল ফারুক। বাবা মারা যায়, তারপর মা, ভাই বোন, স্ত্রী, সন্তান সবার মুখে হাসি ফোটানোর স্বপ্নে সে পাড়ি জমায় প্রবাসের কঠিন জীবনে। দিনের পর দিন রোদে ঝড়ে ঘামে রক্তে ভিজে কাজ করে গেছে সে। প্রতিটি ঘামের ফোঁটার ভেতর লুকিয়েছিল মায়ের চিকিৎসা, বোনের পড়াশোনা, ভাইয়ের পড়াশোনা আর সন্তানের স্বপ্ন। কিন্তু হায়, অন্য দেশের মাটিতে হাজারো মানুষের ভিড়ে একদিন হঠাৎ করেই থেমে যায় তার প্রাণ। কোনো আপনজন ছিল না শেষ মুহূর্তে পাশে, শুধু প্রবাসের নীরব বাতাস।